আবার মেঘলা মেঘলা করছে নাকি? নমস্কার জনগণ, আজকে হোলি, আর এই আমার বউ এখানে দেখুন কেমন ল্যাদ খাচ্ছে। তার কারণ কালকে দোল দোলে তো কোনো রকম ব্লগ করিনি, ইচ্ছে করেই করিনি, ভালো লাগেনি ব্লগ করতে, খুব মুডটা ভালো ছিল না, বাজার হাট কদিন খুব খারাপ, তো তার জন্য আর ব্লগ রেডি করিনি গতকাল। আজকে মনে হলো হোলিতে একটু দুপুর টাইমে এখন ফ্রি আছি, কারণ সকালে সব কাজ টাজ করে চলে এসেছি। আর দোকানে না মাল ছিল, কালকে অনেকটা, কালকে কাজ করেছিলাম, কাল দুপুরে গিয়ে কাজ টাজ করে দোকানও বিকেলে খোলা হয়েছিল, কারণ কিন্তু কালকে খুব বিশেষ কাস্টমার হয়নি, তাই কালকের কাজ করা ছিল, সেই সমস্ত মাল আছে। আজকেও বাজারে বিশাল একটা চাপ নেই, বেশ ফাঁকা ফাঁকা, তো মনে হলো একটু ব্লগ করি, হ্যাঁ ব্লগ করে আপনাদের সাথে অন্তত দুপুর থেকে একটা ব্লগ শুরু করি। হ্যাঁ, তো অন্তরিনা এখানে রান্না করে কী করলে গো, মাটন বানালে না? মাটন বানিয়ে একটু গরমের দুপুরগুলো না সবারই মনে হয় একটু শুয়ে পড়ি শুয়ে পড়ি। আমার যদিও শুলে হবে না, আমার আবার গিয়ে এ আছে লাইভ করব, মানে ব্লগে, এর জন্য নয়, এই চ্যানেলের জন্য নয়, আমার একটা আমাদের একটা চ্যানেল আছে অন্তস কুকিং বা আরিসান, ওটাতে কেক দেখাবো। তো আমি লাইভে যাব এখন, প্রতিদিনই মোটামুটি লাইভটা করার চেষ্টা হচ্ছে, গতকাল শুধু হয়নি হোলির জন্য, তো ওই লাইভটা করব, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখন দুটো বাজে, দুটোই খেয়ে নিয়ে গিয়ে একদম সোজা লাইভে বসবো। তো চলুন খেয়ে নিই। আর অন্তরিনা পাতলা মাটনের ঝোল করেছে আজকে, দেখি কেমন হয়েছে আর কি কি খাবার আছে দেখি। চলুন। মা ভাত বেড়ে দিচ্ছেন?
এই যে বাবা,
এই যে শাক চচ্চড়ি বেগুনি ভাজলেন তাই তো?
বেগুনি ভাজলাম।
বেগুনি, শাক চচ্চড়ি, ডাল, এখানে পার্শে মাছ, পার্শে মাছ তো পার্শে মাছ, এই যে এখানে মাটনের ঝোল পাতলা একদমই, আর এটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়েও, এটা দুর্দান্ত হয় খেতে।
হ্যাঁ, পার্শে মাছ, তারপরে মাংস। এই যে লাউ, লাউয়ের মাছের মাথা দিয়ে।
আপনারা কে কে লাউ দিয়ে মাছের মাথা খান বলবেন। আর এই যে মা ভাত নিয়ে যাচ্ছে, তারপরে ঝোলটা নিয়ে যাবে। লেবু আছে, পাতি লেবু আর বেগুনি, বাঙালির একেবারে কি বলবো ফেভারিট এই বেগুনি, যেটা আমরা মাঝে মধ্যেই খাই, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, লেবু দেখছি, কাটছি, দাঁড়াও।
আর এখানে দেখুন এক পিস আলু সিদ্ধ পড়ে আছি। ঘরে চলে এলাম, একটু জল খেয়ে নিই। আজকে প্রচণ্ড গরম পড়েছে কলকাতায়, ভালো গরম, আজ না গতকাল থেকে মারাত্মক গরম পড়েছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেখানে গরম কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন থেকে রেগুলার ব্লগগুলো আমি করার চেষ্টা করব। তো মাঝে তো একদমই কোনো ব্লগ দিতে পারিনি, তো এখন থেকে রেগুলার ব্লগ করার চেষ্টা করব। জ্যাকটা খুলে দে
হ্যাঁ, লাইভে চলে গেছে দাদা।
দাদা, আমার লাইভ করা হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে এসে লাইভ করেছি। আর লাইভ করতে করতে এই লাইটটা জ্বালতেই ভুলে গিয়েছিলাম, তো লাইভ হয়ে গেছে। লাইভে আজকে কোন কেকটা দেখিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার। এই যে এতক্ষণ ধরে এইটা ছবি তুলছিলাম আর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এই পান্ডা পুরো কেকটাই কিন্তু লাইভে অন্তস কিচেন, যেটা ওই অন্তস কুকিং অ্যান্ড আরিসান, ওটাতে দেখিয়েছি, ওখানে আমি লাইভ করি দুপুরবেলা, ঘন্টা দেড়েকের লাইভ হয়েছে, পুরো কেকটা কিন্তু ওখানে দেখানো আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেকটা আমি কিভাবে রেডি করলাম সেটা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের অন্তোষ কুকিং আরিশান সেখানে গিয়ে দেখতে হবে। আর মোটামুটি কাজ হয়ে গেছে, আর একটা চকলেট কেক আছে, ওটা করব, ওটা করে দোকানে দিয়ে দেবো, তাহলে কাজ মোটামুটি হয়ে যাবে। এখানে ক্রিম বানাবে, সোনিয়ার জন্য ওয়েট করে আছে পূজা আর আমি, কারণ ক্রিম বানালে তারপরে পূজা করবে পেস্ট্রি, আর আমি বানাবো একটা লাস্ট কেক। পরে আবার সন্ধ্যাবেলা কাজ আছে, কুকিজ করার আছে, সেগুলো পরে করব। আপাতত বিকেলের মতো কাজ হয়ে যাবে, ওটা দোকানে দিয়ে আবার বাড়ি দিয়ে যাব। কেক টেক দিয়ে সোজা রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরে দেখি ঢুকে বউ কি কি চেষ্টা করছিস এটা?
French fry.
French fry চেষ্টা করছে, নুন টুন দেয়া নেই।
এখন নুন টুন দেওয়া নেই।
আর এখানে কি কি করেছিস, কি প্রসেস কি এর?
আলুগুলোকে সিদ্ধ করে তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে।
হুম, খেতে হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতনই।
হুম।
নুন ছাড়া।
নুন দেওয়া হয়নি, নুন মশলা দিতে হবে তোমাদের, নুন মশলা
আলুগুলো সিদ্ধ করে নিয়েছিস নিয়ে?
কর্নফ্লাওয়ারে মাখিয়ে রেখেছিলাম।
ও আলু সিদ্ধ করে এই যে কর্নফ্লাওয়ারে মাখিয়ে রেখেছে, মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়ে অন্তরিনা ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে।
আজ এক সপ্তাহ ধরে বলছিলাম ফ্রেঞ্চ ফ্রাই।
এক সপ্তাহ ধরে বলছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবো খাবো, বানাবো বানাবো, তো ফাইনালি আজকে পেরেছে, মানে আজকে বানাতে পেরেছে অন্তরিনা, এটাই ব্যাপার, তাই তো?
হ্যাঁ, মানে বলছিলাম কিনে আনার জন্য, আনছিলিস না তো।
ও বলছিল কিনে আনার জন্য, আমি আর কিনে এনে উঠতে পারিনি, তাই ও এখন ভাজছে। চলুন ভাজার পর খেয়ে দেখবো। এই যে তারপরে এটা একটা টিস্যু পেপারে তেলটা যাতে সোক করে তাই জন্য। ভালোই হলো সন্ধ্যেবেলা ফ্রেঞ্চ ফ্রাই সাথে চা গরম গরম, চলুন খাবো। বাহ, সস নিয়ে তার সাথে এইবার আমরা দুজনে মিলে এটাকে খাবো। চলুন, এর সাথে আমি চা নেব, সস নিয়ে নিয়েছি, অনেকটাই বানা হয়েছে তাই না? হ্যাঁ, খেতে খেতেই শেষ হয়ে যাবে বলছে।
খেতে খেতেই শেষ হয়ে যাবে।
ও তো খুব ভালোবাসে ফ্রেঞ্চ ফ্রাই খেতে, আর বাড়িতে বানানো এরম ফ্রেঞ্চ ফ্রাই আপনারাও বানিয়ে নিতে পারবেন।
একদম ভালোই হয়েছে বাইরে।
হুম, পারফেক্ট। এই দারুণ হয়েছে রে, এরম এরম করছে আমার বউ, এরম এরম করছে। চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে কি করা যায় দেখছি। কালকের ব্লগটা ফ্রেঞ্চ ফ্রাই অবধি করে আর ব্লগটা শেষ করা হয়নি, ফোনটা ঘাঁটছি, ফোনটা টিপে তো ব্লগটা শেষ করা হয়নি, তো এখন মনে হলো এবার ব্লগটা মনে হয় শেষ করতে হবে, তাই ওই কালকের ব্লগটা শেষ করার জন্য এলাম। এটা আর পরের দিন, এটা আজ রবিবার, তো যথারীতি রবিবারে একটা ব্লগ আসছে, সেটা আগামী পর্বে আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই। আমি যদি করি করব, যদি করি না করব। তো কালকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পর আমি কাজে চলে গেলাম, ওর একটু কসমেটিক্সের দোকানে যাওয়ার কথা ছিল, কিন্তু ও গেল না, ল্যাদ খেলো। এই ল্যাদ খেলি কেন?
এমনি ল্যাদ খেলো, গেল না। তো আমি দোকানে গিয়ে দোকানের সমস্ত টুকটাক কাজ ছিল, অনেক কাজ ছিল না, ওরা করে গিয়েছিল, সেই সমস্ত কাজ করে আমি রাতে এলাম, এসে তো ডিনার করে শুয়ে পড়লাম। আর ব্লগটা শেষ করা হয়নি, তাই এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।